নমস্কার, আমি সৌতৃষা, আপনারা দেখছেন বাংলা Today. আজকে আমি নজরে 26-এ পেয়ে গেছি লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী মহাশয়কে। প্রথমেই আপনাকে অনেক অনেক স্বাগত আমাদের অনুষ্ঠানে। আর আমাদের দর্শকের তরফ থেকে এবং আমাদের তরফ থেকে কিছু প্রশ্ন রয়েছে আপনার জন্য, যেগুলো আমাদের দর্শক জানতে চায়, তাদের বিহাফে আমি করছি কোয়েশ্চেনগুলো। তো প্রথমেই 26-এর ভোটের দামামা বেজে গিয়েছে ইতিমধ্যেই, আমাদের প্রধানমন্ত্রী সহ আরও অনেকেই আসছেন বাংলায় ভোটের প্রচারের জন্য। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি এবং আপনারা কিভাবে বিষয়টাকে দেখছেন?
বিষয় হচ্ছে যে যারা রাজনৈতিক কর্মী তাদের কাছে 2026 বলে কোনো আলাদা নির্বাচনের ভিন্ন কোনো গুরুত্ব নেই। আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যেই 5 বছরে 4টে করে নির্বাচন আসে এবং তাতে আমাদের অংশগ্রহণ করতে হয়। শুধুমাত্র সাধারণ নির্বাচন নয়, এর বাইরেও বিভিন্ন বিদ্যালয় অর্থাৎ মাদ্রাসা, বিভিন্ন সমবায় সমিতি, মূল কথা হচ্ছে মানুষের কাছে যাওয়া এবং তাদের সম্মতি বা মতামত নেওয়া। নির্বাচন হচ্ছে আমাদের কাছে একটা পরীক্ষা, একটা নির্ণায়ক, যেটা আমাদের কাছে এই বার্তাটা দেয় যে আমরা এখনও সমাজে কতখানি গ্রহণযোগ্য বা আমরা কতখানি মানুষের যে চিন্তাভাবনা, দৃষ্টিভঙ্গি সেটাকে কতটা অনুধাবন করতে পারছি এবং নিজেরা সঠিক পথে পরিচালিত হতে পারছি কিনা। সাজসজ্জার জন্যে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে, যখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখা, নির্বাচন হচ্ছে সেরকম একটা প্রক্রিয়া যার মধ্যে দিয়ে আমাদের দৈনন্দিন রাজনৈতিক কর্মকাণ্ডের প্রতিবিম্ব তৈরি হয়। তাই 26-এর নির্বাচন আলাদা করে খুব গুরুত্বপূর্ণ নয়, কিন্তু অবশ্যই একটা নির্বাচন।
আচ্ছা, মানুষ কি চাইছেন, মানে কীভাবে মানুষের কাছে ভোটটা চাইবেন, মানে কি নিরিখে বা কি পরিপ্রেক্ষিতে?
মানুষ কি চাইছে বা কি চায় এর কোনো নির্দিষ্ট সংজ্ঞা হয় না। প্রচলিত কথাতে বাংলায় আছে, খেতে পেলে বসতে চায়, বসতে পেলে শুতে চায়। এই কথাটার মানে কাউকে ছোট করা নয়, কথাটার মানে হচ্ছে যে আমাদের চাহিদাগুলো সময়ের সাথে পাল্টায়। একটা সময়ে মানুষ অনাহারে থাকতো, নিরন্ন থাকতো, খেতে পেত না। তারপর এখন সকলের জন্য বিনা পয়সায় রেশন হয়ে গেছে, ফলে এখন কেউ আর অনাহারে থাকে না। এখন তাদের দাবি দাওয়াগুলো আর ওই 1 কেজি চাল 30-40 টাকার মধ্যে সীমাবদ্ধ নয়, এখন তারা বলছে আবাস যোজনায় বাড়ি চাই।
বাড়ি তৈরি হয়ে যাওয়ার পর বেশিরভাগ বাড়ি হয়ে গেছে। এখন ওরা বলছে যে এই জায়গায় যে রাস্তাটা হবে সেই রাস্তাটা যেন এসআরডিএকে দিয়ে করা না হয়, পিডব্লিউডিকে দিয়ে করাতে হবে। এরপর এমনও আসতে পারে যে কেউ যার বাড়ির সামনে আবার পিডব্লিউডি আছে সে বলবে আমার এখানে ন্যাশনাল হাইওয়ে না হলে আমি রাস্তা দিয়ে হাঁটবো না। এগুলো সময়ের সাথে পরিবর্তন হচ্ছে। তবে আমরা খুশি যে মাননীয় মুখ্যমন্ত্রী এমনভাবে উন্নয়ন করছে যে এই রকম অদ্ভুত চাহিদাগুলো এখন তৈরি হচ্ছে যে আমি রাস্তা না পিডব্লিউডি করলে করতে দেবো, নাহলে করতে দেবো না। এটা তো উন্নয়নের একটা বার্তা বহন করে যে মানুষের চাহিদা কীভাবে বেড়েছে। ফলে মানুষ যেমন উন্নয়ন হবে তেমন তাদের চাহিদা তৈরি হবে। মূল কথা হচ্ছে মানুষকে ভালো রাখা, এটাই উদ্দেশ্য।
ইদানিংকালে বিরোধী পক্ষ অনেক রকম দোষারোপ করছেন, তো সেই দোষারোপগুলোকে আপনারা কিভাবে দেখছেন?
অত্যন্ত ইতিবাচক দিক এবং খুব আনন্দের সঙ্গে দেখছি। বিশেষ করে বিরোধীরা যত সমালোচনা করবে তত এটা প্রতিষ্ঠিত হবে যে আমাদের রাজ্যে গণতন্ত্র আছে। রাজ্যের বাইরে গোটা ভারতবর্ষব্যাপী যেভাবে গণতন্ত্রের টুটিটাকে চেপে ধরে মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, তার বিপরীতে আমাদের রাজ্যে গণতান্ত্রিক পরিবেশ রয়েছে এবং তাই বিরোধীরা সমালোচনা করছে। আমরা তাদের সমালোচনাগুলোকে খুব ইতিবাচক হিসেবে দেখছি এবং আমরা আরও বেশি আহ্বান করছি যে আরও বেশি করে সমালোচনা করুন।
মানে বিরোধীদের সমালোচনার মূল বিষয় কিন্তু যেটা উঠছে তৃণমূলের দিকে, যে সামনে প্রচুর ইডির একটা তলব আসছে সবার জন্য, একটা সিবিআইয়ের একটা ব্যাপার আসছে, কিছুদিন আগে অভয়াকাণ্ড গিয়েছে, আর 26,000 জন চাকরি হারিয়েছে, এত কিছু ইস্যু আসছে, সেই ইস্যুগুলো নিয়ে কি আপনি কিছু বলতে চাইবেন?
বিষয় হচ্ছে যে ইডি, সিবিআই, ইলেকশন কমিশন এবং অনেক ক্ষেত্রে যে আদালত আছে তার একটা অংশ সরাসরিভাবে তারা আরএসএস বা বিজেপি দ্বারা প্রভাবিত হয়ে তারা যেভাবে আচরণ করছে সেটা আজকে দিনের আলোর মতো স্পষ্ট। গোটা ভারতবর্ষব্যাপী সমস্ত জায়গায় যারা বিজেপি বিরোধী রাজনৈতিক আন্দোলনে যুক্ত সেই সমস্ত দলের নেতা নেত্রীদেরকে অন্যায়ভাবে হয়রান করা হচ্ছে। ফলে এই ক্ষেত্রে নিশ্চিতভাবে এটা কোনো সুনামের ব্যাপার নয় যদি ইডি, সিবিআই রেড করে, অসম্মানজনক, অপমানজনক। কিন্তু পাশাপাশি এ কথাটাও তাহলে প্রমাণিত হয় যে আমরাই প্রকৃত বিজেপি বিরোধী। ফলে এই রাজ্যে যদি দেখা যায় যে সিবিআই, ইডি এরা কংগ্রেস, সিপিএম নেতাদের বাড়িতে গিয়ে আক্রমণ করছে না, তাদের রেড করছে না, তাহলে এটা বোঝা যায় যে ওরা তলায় তলায় বিজেপির সমর্থক আর আমরাই প্রকৃত বিজেপি বিরোধী।
আরেকটা প্রশ্ন যেটা আমার তরফ থেকে থাকবে, রাজ্য রাজনীতি তো একরকম আছেই, কিন্তু আমাদের জেলা মুর্শিদাবাদের রাজনীতি সম্পর্কে মানে কতটা ডিফারেন্স দুটো, সেটা যদি একটু আমাদের বলেন।
গোটা ভারতবর্ষব্যাপী যেভাবে সাম্প্রদায়িক বিষকে উস্কে দেওয়া হচ্ছে এই বিদ্বেষের প্রেক্ষিতে, এবং শুধু তাই নয়, আজকে হঠাৎ করে তো হয়নি, 1947 সালে যখন ধর্মের ভিত্তিতে দেশভাগ হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, তখনই এখানে সাম্প্রদায়িকতার বীজ যেটা বহুকাল আগে বপন করা হয়েছে সেটা কলেবরে বৃদ্ধি পেয়েছে এবং সেটার একটা প্রেক্ষাপট চিরকালই রাজনীতিতে প্রাসঙ্গিকতা ছিল। গোটা রাজ্যে মুসলিম জনসমষ্টি হচ্ছে আনুমানিক 27% আর মুর্শিদাবাদে হচ্ছে 70%, একদম বিপরীত। এক জায়গায় 27 মানে হচ্ছে 70% হচ্ছে সংখ্যাগুরু সম্প্রদায়, আর মুর্শিদাবাদে এসে উল্টো যদি হয় সংখ্যালঘু 70 আর সংখ্যাগুরু 27, তাহলে অটোমেটিক্যালি রাজনৈতিক সমীকরণটা একদম বিপরীত হওয়ার কথা। কিন্তু এই ক্ষেত্রে বাংলা একটা নজির তৈরি করতে পেরেছে যে সাম্প্রদায়িকতার উস্কানি বাংলার মানুষকে বিভাজিত করতে পারেনি। ফলে কি হয়েছে, এখানে উন্নয়নটাই মূল কথা এবং সেই জন্যেই এই কথাগুলো উঠে আসছে যে আমরা পিডব্লিউডির রাস্তা চাই। কথা বোঝা গেছে? তো এইটার মানেটা কি না উন্নয়নটা ইম্পর্ট্যান্ট। এখানে কেউ এটা বলছে না যে ও এই সম্প্রদায়ের, সে সেই সম্প্রদায়ের, এসব ব্যাপারগুলো নেই। এবং সেই জন্যে মুর্শিদাবাদে আলাদা করে পৃথক কোনো বিষয় নেই। যেটা লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে যে মানুষের রুজি রোজগার থেকে শুরু করে ন্যূনতম যে নিরাপত্তা, সেইটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এবং সেই কারণে বিনা পয়সায় রেশন, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, এই রকম করে বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে মহিলাদের, নারীদের যে ক্ষমতায়ন করা হয়েছে সেইটা আরও এগিয়ে যাক, এইটা এই রাজ্যের মানুষের চাহিদা।
এই মুহূর্তে কি মনে করছেন যে এই মুহূর্তে আমাদের রাজ্যে বিরোধী দল কারা এবং কংগ্রেস এবং সিপিএমের কী কী ভূমিকা হতে চলেছে বলে আপনি মনে করছেন 26-এর ভোটে?
আপনি তো প্রশ্নের উত্তর জানেন বলেই আপনি জিজ্ঞেস করছেন বিরোধী দল কারা, আবার তারপরে পুট করছেন কংগ্রেস সিপিএম। তার মানে কংগ্রেস সিপিএম যে নয় আপনি তো জানেন। এই রাজ্যের প্রধান বিরোধী দল স্বাভাবিকভাবেই, কারণ এটা নির্ধারিত হয় বিধানসভা এবং লোকসভা নির্বাচনের ফলাফলের ভিত্তিতে, ভারতীয় জনতা পার্টি তথা বিজেপি। এবং আমি তো আগেই বলেছিলাম যে আমাদের প্রধান শত্রু এবং ভারতবাসীর প্রধান শত্রু হচ্ছে ভারতীয় জনতা পার্টি, বিজেপি। সুতরাং বিজেপি আসন কম পাক বেশি পাক, তারাই আমাদের প্রধান শত্রু। আর কংগ্রেস সিপিএম তাদের যা দায়িত্ব সেটাই তারা পালন করছে। অর্থাৎ সরাসরি তৃণমূলের বিরোধিতা করার ক্ষমতা তাদের নেই, তাই বিজেপিকে সহায়তা করা, তারা এই কাজটা ভালোভাবে করছে।
আচ্ছা, লালগোলাবাসীর জন্য কি কি কাজ আপনি আগামীতে করতে চান বা কি কি কাজ এখনও বাকি রয়েছে?
বলেইছি তো যে যখনই কোথাও কোনো কাজ হবে তখন সেটাকে আরও ভালো করে, আরও বেশি পরিমাণে, আরও উন্নততর, এই রকমটাই হচ্ছে মানুষের স্বাভাবিক চাহিদা। এবং এটার চাহিদার প্রকৃতি হচ্ছে যে একটা স্তর থেকে আরেকটা স্তরে উন্নীত হওয়ার একটা প্রক্রিয়া। আমি যদি একটা ক্লাস ওয়ানের বাচ্চাকে বলি যে নেক্সট ইয়ার তুমি কী করবে, সে বলবে ক্লাস টুতে পড়বো। আর ক্লাস ইলেভেনের বাচ্চাকে যদি বলি তুমি কী করবে, সে বলবে 12-এ পড়বো। তো এটাই তো স্বাভাবিক গতিপথ। সেই জন্য লালগোলায় অনেক কাজ হয়েছে, তেমনি অনেক কাজ বাকি আছে এবং সারা জীবন বহু কাজ বাকি থাকবে। কারণ একটা আদর্শ এবং স্বপ্নময় জগৎ হচ্ছে প্রত্যেকের কল্পনার ক্ষেত্রে একটা ভাবনা। ফলে এই চাহিদা যেহেতু উত্তরোত্তর বৃদ্ধি পাবে, তাই জন্য কী কী কাজ বাকিটা কি এটা বলাটা বোধহয় সমীচীন নয়। একটাই কথা বলতে চাই, সেটা হচ্ছে যে লালগোলা গ্রামীণ হাসপাতাল, যেটা কৃষ্ণপুর হাসপাতাল, সেটাতে অনেক পরিবর্তন বা উন্নতি করা হয়েছে। বেড সংখ্যা বৃদ্ধি হচ্ছে আগামীতে টার্গেট। এইচডিইউ বলে একটি আইসিইউর মতো ইউনিট খোলা হচ্ছে, 10টা বেড আছে সেখানে। আমাদের আইরমারি গ্রামীণ যে স্বাস্থ্যকেন্দ্র ছিল সেটাকে আইরমারি হাসপাতালে রূপান্তরিত করা হয়েছে, 10টা বেড হয়েছে ওখানে। ইতিমধ্যেই প্রচণ্ড রুগীর চাপ, সেটাকে আরও বেশি করে বেড যুক্ত করে বড় করা। তারপরে হচ্ছে যে রাস্তাঘাট বারবার তৈরি হচ্ছে, ভেঙে যাচ্ছে। বাংলাতে বৃষ্টিপাতের হার বেশি হওয়ার কারণে এবং মাটি নরম হওয়ার জন্যে রাস্তার সমস্যা সব জায়গায় থাকে। তা সেখানে আরও বেশি করে রাস্তাঘাট তৈরি করে যোগাযোগ ব্যবস্থা উন্নত করা। আমাদের লালগোলাতে ভুট্টার চাষ ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। এই ভুট্টাকে যদি প্রসেস করে কোনো ফুড প্রোডাক্টস তৈরি করা যায় এবং সেটাকে যাতে করে তার ভ্যালু অ্যাডিশন করা যায়, সেটা হচ্ছে একটা দীর্ঘমেয়াদী লক্ষ্য। এর পাশাপাশি ইতিমধ্যে ওখানে একটা ফায়ার ব্রিগেড স্টেশন, মানে হচ্ছে অগ্নি নির্বাপন কেন্দ্র, দমকল বলি যেটা, সেটা জায়গা তৈরি হয়েছে এবং সেটা অনুমোদন পেতে চলেছে। লালগোলায় রেজিস্ট্রি অফিস কোনোদিন ছিল না, লালগোলায় রেজিস্ট্রি অফিস তৈরি হয়ে গেছে। ওটা এখন গোটা রাজ্যের সাথে সামঞ্জস্য রেখে যখন ডিজিটাল রেজিস্ট্রেশন স্টার্ট হবে তখন ওটা খোলা হবে, কারণ বাকিগুলো সব আপডেট করা হচ্ছে সবকটা রেজিস্ট্রি অফিসকে। তারপরে কতগুলো পুল নির্মাণ হয়েছে এবং অনেকগুলো কাজ এইভাবে চলছে। কিন্তু মূল কথা এটাই যে সবটা মিলিয়ে সামঞ্জস্য রেখে চলা এবং বহরমপুর থেকে লালগোলা হয়ে জঙ্গিপুর পর্যন্ত রাস্তার প্রশস্তিকরণটা হয়ে গেলে লালগোলাতে পর্যটন কেন্দ্রটাকেও উন্নত করা সম্ভব হবে।
আমার লাস্ট প্রশ্ন আপনাকে, 26-এ ভোটে আপনার কি ভূমিকা থাকছে? মানে বিধায়ক হিসেবে মানুষের পাশে আপনি কতটা থাকতে পারবেন?
আমি মুর্শিদাবাদ জেলার অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য। 1998 সাল থেকে ধারাবাহিকভাবে কোনোদিন মাঠের বাইরে বেরিয়ে গিয়ে সাইড লাইনে বসে থাকা তৃণমূলী নই। তাই সেই দিন থেকে শুরু করে ধারাবাহিকভাবে সক্রিয়ভাবে তৃণমূল কংগ্রেস করে আসছি। দল যদি আমাকে পুনরায় প্রার্থী করে তাহলে প্রার্থী হিসেবে, আর তা না হলে পরে যে ভূমিকায় আমাকে দল দায়িত্ব দেবে সেই দায়িত্ব পালন করেই তৃণমূল কংগ্রেসকে এগিয়ে নিয়ে যাওয়াই হচ্ছে আমার অগ্রাধিকার। কারণ গোটা ভারতবর্ষে একমাত্র ব্যক্তি, একমাত্র নেত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একটা রাষ্ট্র বা সরকারের উদ্দেশ্য কী? রাষ্ট্র বা সরকারের উদ্দেশ্য হচ্ছে সবচেয়ে অসহায়, দরিদ্র, পিছিয়ে পড়া মানুষকে সহযোগিতা করা এবং তাদের ক্ষমতায়ন করা। এবং এই কাজটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো কেউ কোনোদিন করেনি, করে না এবং আমি আশা রাখি যে করবেও না। তো যতদিন পর্যন্ত রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে আছি, যতদিন পর্যন্ত মনে করি যে রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে অসহায় দরিদ্র মানুষের পাশে থাকা, তাদের ক্ষমতায়ন, আর সেই কাজটা যিনি সবচেয়ে ভালো করেন তার দলের সাথে ছিলাম, আছি এবং থাকব।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। এবং আপনারা দেখতে থাকুন বাংলা Today এবং আমাদের নজরে থাকবে নজরে 26।